আজকে কিন্তু আমরা চলে এসেছি লাক্সারি লিভিং এর একদম বেবি ওয়ার্ল্ডে।
একদম একদম দিদি, তোমাকে মাঝখানে কথা মাঝখানে আটকেই বলছি, দেখো আজকালকার দিনে বাচ্চাদের মোবাইল ছাড়া প্রতিটা ঘরে কিন্তু একই সমস্যা, মোবাইল।
দাদা একদম
প্রত্যেকের ঘরে যাদের ঘরে বেবি আছে মোবাইল ছাড়া তারা চলছে না। কিন্তু আমাদের ধারণা হচ্ছে যদি আমরা ফার্নিচারটাকে খেলার ছলে দিয়ে দিই, এইখানে দেখো একটা মডেলস মতো আছে, এইখানে থাকছে, এখানে এখানে উঠবে, এখানে শোবে, এখানে খেলবে, প্লাস এখানে স্লিপ চড়বে। তা আমরা যদি ঘরের মধ্যেই যদি এরকম একটা করে দিই যে মানে খেলার মাধ্যমে ফার্নিচারটাকে খেলার মাধ্যমে থাকবে, মোবাইলটা যতটা কম দেওয়া যায় বাচ্চাদের হাতে।
দাদা এই জিনিসটা কিন্তু দারুণ,
এখানে একটা বাং বেড আছে, যাদের ঘরে মানে দুজন বেবি আছে তারা সেক্ষেত্রে কিন্তু এখানে দেখো একটা ল্যাডার আছে, ল্যাডার দিয়ে দুজন বাচ্চা দুজনে শোবে। শুধু তাই নয়,
মানে এগুলো দেখে কিন্তু আমার এই বাচ্চা বেলায় ফিরে যেতে ইচ্ছা করছে, এত সুন্দর,
এখানে একটা স্টোরেজও আছে,
দারুণ। এরকম একটা সুন্দর রয়েছে সাইড টেবিল, মানে বাচ্চারা কিন্তু ভীষণ অ্যাট্রাকশন হবে এগুলো,
এখানে সাইড টেবিল রয়েছে, এখানে একটা বুক সেলফ রয়েছে, বুক সেলফ কাম স্টাডি, ওখানে একটা লিটল ওয়ার্ড্রোব রয়েছে, দেখতেই পাচ্ছ তোমরা।
বাচ্চারা এগুলো পেলে।